সাবেক বিএমপি নেতা ফজলুল করিম সাহেবকে হঠাৎ করে আপনি কেন আউমিলিকে জয়েন করছেন এরকম বললেন আসলে দেখেন এই দেশে এখনি তো সময় আউমিলিকে জয়েন করার এখনি সময় ঘুরে বারবার কারণ আউমিলিক যখন ভালো আছেন তখন আউমিলিকে যাওয়ার মানে হলো আপনি তেল বাস চাটোকার আপনি সুবিধা সুবিধাভোগী আপনি ক্ষমতা লবি আপনি বেশি শক্তি লবি এখনি সময় দল দেশের স্বার্থে আদর্শকে লালন করার জন্য এখনই সময় বাংলাদেশ আওয়ামী যারা পদ লবি না ক্ষমতা লবি না দেশপ্রেম উদ্ভূত মুক্তি যุทธার শক্তি ধর্ম নিরপেক্ষ প্রত্যেক নাগরিককে এখনি সময় বাংলাদেশ আওয়ামী League-এ জয়েন করা ঠিক সেখান থেকে এই চেতনা থেকে উদ্ভূত হয়ে আমার বাংলাদেশ আওয়ামী লীগের সমর্থক হিসেবে আমার কথা বলা গত পনেরো বছর তো আওয়ামী লীগ ক্ষমতায় ছিল আমরা যদি বলি যে আপনি ধরেন গত এক মাস আগেও ধরেন আপনারা আওয়ামী লীগকে সবাই ডিনাই করেছেন একরকম গালাগালি বলি আমি সোজা সবটা বাংলায় বলি যেহেতু আমরা সবাই বাঙালি দিনরাত রাত চব্বিশ ঘন্টা মানে আপনার আওয়ামী লীগ বিহীন যারা আছে তারা আল্লাহর নাম কম নিছে আওয়ামী লীগের নাম বেশি নিছে গালাগালি করছে আপনি তো সেই দলেই ছিলেন তো সেই জায়গা থেকে হঠাৎ করে এটা আসাটা একরকম ইয়ে হয়ে যায় না যে ব্যাপারটা একটু যদি বুঝায় বলেন যে যেখানে আপনি এক মাস আগে ছিলেন হলো এটা আওয়ামী লীগ বিএনপি জামাত জাসদ এটা করার সময় না এখন সময় দেশ এবং জাতিকে মুক্তিযুদ্ধের সপক্ষে শক্তি হিসাবে মুক্তিযুদ্ধের সপক্ষের আদর্শে এবং ধর্ম নিরপেক্ষতার আদর্শে থাকা প্রতিটি বাঙালি বাংলাদেশিদের এখন রাজনৈতিক দল দেখার থেকে সবচেয়ে বেশি প্রয়োজন দেশপ্রেমে উদ্বুদ্ধ হয়ে মুক্তিযুদ্ধে বিরোধী শক্তি একাত্তর বিরোধী শক্তিকে প্রতিহত করা এখন সময় তাই দলন্ধতা ধর্মান্ধতা সেটা ত্যাগ করে বাংলাদেশ আওয়ামী লীগের ছায়াতলে আসবেন আদর্শে অনুপ্রাণিত হয়ে আপনি কথাটা খেল করেন আদর্শে অনুপ্রাণিত হয়ে কারণ বাংলাদেশ আওয়ামী লীগ মুক্তিযুদ্ধের স্বপক্ষের শক্তি ধর্ম নিরপেক্ষতা বিশ্বাসী একটি রাজনৈতিক দল তাই সময় কোথায় যাচ্ছে স্রোত কোথায় যাচ্ছে এটা স্রোত পরিবর্তনের সময় না গতিপথ পরিবর্তন করিবার সময় নদীর গতিপথ পরিবর্তন করে দিবেন দিক চেঞ্জ করে দিবেন তাই দেশ এবং জাতি অলরেডি তারা বুঝতে পারছে যে আসলে এখন দলান্ধ ধর্মান্ধ হওয়ার সময় নাই মুক্তিযুদ্ধের বিপক্ষের শক্তিকে দিয়ে এ বাংলার মসনদে উঠার আগেই তাদেরকে প্রতিহত করার সময় তাই বাংলাদেশ আওয়ামী লীগ এবং মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা আদর্শ অনুপ্রাণিত হয়ে অবিচল থাকার নামই বাংলাদেশে উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধের পক্ষে মুক্তিযুদ্ধে বিভিন্ন অঞ্চল থেকে দেখছে অনেক মেসেজ আছে যারা অনেকে আপনাকে শুভেচ্ছা জানাচ্ছে অভিনন্দন জানাচ্ছে আপনার নামের পাশে জয় বাংলা লেখছে আপনাকে ধন্যবাদ জানাচ্ছে আমার দর্শক শ্রোতারা বাংলাদেশের বিভিন্ন অঞ্চল থেকে দেখছে এবং কিছু কিছু ইন্ডিয়া থেকে দেখছে মালয়েশিয়া সিঙ্গাপুর থেকেও দেখছে আপনাকে চেতনা বা আওয়ামী লীগে একমাত্র মুক্তিযুদ্ধের চেতনা বা জামাতকে ঠেকানো বা ইসলামিক মনোবাদ ঠেকানোর সময়টা এখন এই কথাগুলো কথাগুলোতে আপনি যেই প্ল্যাটফর্মে এর আগে ছিলেন গত পরশু পর্যন্ত যে বিএনপিতে ছিলেন সেখানে থেকে কি আপনারা বলার চেষ্টা করেন নি আপনার সেই দলকে খুব খুব সুন্দর চমৎকার একটি প্রশ্ন করেছেন আসলে এ দেশের তৃণমূলে থেকে দেশের একটি জেলা ইউনিটে বা তৃণমূলে থেকে এই ধরনের কথা কখনো বলা অসম্ভব আপনাকে সর্বপ্রথমে তাই আমাকে দল দলের পদ পদবি পদত্যাগ করতে হয়েছে কারণ যখন আপনি দেশের কথা বলবেন জাতির কথা বলবেন যাতে মুক্তি স্বাধীনতার কথা বলবেন তখন এর জন্য আপনাকে ওপেন স্পেসে আসতে হবে একজন নাগরিক হিসাবে রাজনৈতিক সচেতনতা জন্য কথাগুলো আপনি যাতে উপস্থাপন করতে পারেন তাই বাংলাদেশের যে দলীয় স্ট্রাকচার আছে এটা বিএনপি হোক আওয়ামী লীগ হোক বা যে কোনো রাজনৈতিক দলের হোক তৃণমূল পর্যায়ে এই ধরনের কথাবার্তা বলার মতো কোনো স্পেস বাংলাদেশ ইতিপূর্বে কখনো দেয়নি ইনশাল্লাহ বাংলাদেশ আওয়ামী লীগ এবং প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভবিষ্যতে দিবেন আশা রাখি আপনারা তো এতদিন বলেছিলেন আপনাকে ওইটাই বলছি যেহেতু আপনি গতকালই বলেছেন যে আপনি আবার জয় বাংলার লোক হচ্ছেন সেই জন্য আমি আপনাকে ওইভাবে বলছি কথাটা যে আওয়ামী লীগ আমলে কোন বাক স্বাধীনতা ছিল না কথা বলতে পারতো না কেউ এখন কি মনে করেন আপনারা বা গতকাল পর্যন্ত কি মনে হয়েছিল আপনার গতকালকে থেকে না আপনি আমার পদত্যাগের সময়টি আপনি জানেন না আমি কত তারিখে পদত্যাগ করেছি এবং এপিপি পদটাও আমি কত তারিখ পদত্যাগ করেছি হ্যাঁ আমি এখানে প্রথমে দল সংস্কারের কথা বলেছি সমাজ সংস্কারের কথা বলেছি রাষ্ট্র সংস্কারের কথা বলে পরবর্তীতে বাংলাদেশ আওয়ামী লীগের সমর্থক হিসাবে কথা বলেছি ইতিপূর্বে নাগরিক হিসাবে কথা বলেছি তাই আপনার কাছে গতকাল যে কথাটা আসছে এটার আমি সম্পূর্ণ এই কারণে একজন সিটিজেন হিসাবে আমি প্রথমে দল সংস্কার সমাজ সংস্কার এবং রাষ্ট্র সংস্কারের কথা বলার পরে আদর্শিক ভাবে আদর্শ অনুপ্রাণিত হয়ে বাংলাদেশ আওয়ামী লীগের ঘোষণা আমি প্রদান করেছি সেখান থেকে আপনি যদি কোশ্চেন করার থাকে সেখান থেকে আপনি কোশ্চেন করবেন কাইন্ডলি আমি আসলে আপনাকে যে কোশ্চেনগুলো করছি ওগুলো কিছু কিছু আমাদের দর্শক শ্রোতাদের কমেন্টস থেকে আমি করছি আমার ব্যক্তিগত প্রশ্ন একটাই থাকবে একটাই সেটা আমি আপনাকে মাঝখান বরাবর করব ব্যক্তিগত এখন যেগুলো উঠছেগুলো আসলে আমি দর্শক আমি একটু দিলাম আর কি দর্শকরা তো সবকিছু জানে না হ্যাঁ দর্শক শ্রোতা মনে রেখো একটু এডপন সম্ভবত ভাইয়ের ইন্টারনেট লাইনে কোনো প্রবলেম আছে আবার চলে আসবে জি ভাই বলেন বলেন শুনতে পাচ্ছেন আমি শুনতে পাচ্ছি আপনার ছবি দেখা যাচ্ছে না হ্যাঁ আচ্ছা এখন দেখতে পাচ্ছেন না আপনার ছবি আমরা দেখতে পাচ্ছি না ক্যামেরা অফ বলা হচ্ছে সরি আমি তাহলে আবার একটু এন্ট্রান্স করার চেষ্টা নিয়ে হ্যাঁ লাইন থেকে আউট হয়ে আবার ঢুকতে পারবেন আপনি আপনি আমাকে শুনতে পাচ্ছেন সুপ্রিয় দর্শক উৎসদা মন্ডলী জাস্ট পাশে থাকুন ওনার নেটওয়ার্ক বাংলাদেশের নেটওয়ার্ক আপনারা সবাই জানেন একটু ডিস্টার্ব করছে উনি আবারও ঢুকবেন এই যে আমি দেখতে পাচ্ছি যে উনি ঢুকেছেন ওকে আবার এসে গেছেন আমাদের সামনে জি ভাই ভাইজান আপনার সাথে কি আওয়ামী লীগের নেতাদের কারো সাথে কথা হয়েছে এরই মধ্যে দুই একদিনের ভিতরে এই আজকে কথা হয়েছে এখন আপনারা শুনতে পাচ্ছেন আমাদেরকে জি ভাই এই মুহূর্তে মিডিল ইস্ট থেকে অনেকে দেখছেন আপনাকে জি জি সবাইকে অসংখ্য ধন্যবাদ আজকে আওয়ামী কি কোন সেন্ট্রাল লিডার নাকি আপনার এলাকার কোন নেতৃবৃন্দের সাথে দেখা কথা হয়েছে আজকে এলাকার নেতৃবৃন্দ ছাত্র সভাপতির সাথে কথা হয়েছে জাহাঙ্গীর কবির নানক স্যার কথা বলার কথা আজকে রাতেই এরপরে তার সহ সারা ঝালকাঠি আওয়ামী লীগের সাথে কথা হয়েছে ছাত্রলীগ সভাপতির সাথে কথা হয়েছে আমার সাথে কথা হচ্ছে অনেকে আমাকে ফোনে পাচ্ছেন না কারণ আমি সবাইকে অনুরোধ করব সবাই ভয়েস দিয়ে রাখুন এবং আপনার পরিচয়টি লিখে রাখুন কারণ আমি চাচ্ছি না যে সার্বিকভাবে আমি সময়ও পাচ্ছি না ফোনের চাপের কারণে সবার আনসার দিতে সবার কাছে আমি আন্তরিকভাবে দুঃখিত আমি ক্ষমা চেয়ে নিচ্ছি আমি অবশ্যই সবার সাথে যোগাযোগ করব বাঙালি ও বাংলাদেশী প্রতিটি মানুষ এবং বাংলাদেশ আওয়ামী লীগের প্রত্যেকটি কর্মী সমর্থকের প্রতিটি মেসেজের আমি উত্তর দিব এবং প্রত্যেকের সাথেই আমি কথা বলবো একটু সময় চেয়ে নিচ্ছি সকলের কাছে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি জি ভাইজান প্রশ্ন ভাইজান আপনাকে একটা প্রশ্ন যে এই মুহূর্তে এটা ধরেন আমি আমারই প্রশ্ন সাথে লক্ষ লক্ষ আওয়ামী লীগ না শুধু সারা বাংলাদেশের অনেক মানুষ যারা ধরেন এই রাজনীতি নিয়ে সামান্য চিন্তা করে তাদের মধ্যে একটা প্রশ্ন জাগে আপনি বলছেন এখন আপনি আওয়ামী লীগ করবেন যদি এই যে ফেব্রুয়ারিতে যদি নির্বাচন হয় তাহলে সেই নির্বাচনে কি আপনারা হয়তো কেউ স্বতন্ত্র পার্টি যেহেতু আওয়ামী লীগ নাই নির্বাচনে নাই নৌকা প্রতীক নাই স্বতন্ত্র প্রার্থী নির্বাচন করার জন্যই কি আপনি ডিক্লারেশন দিয়েছেন যে আপনি আওয়ামী লীগে আসছেন প্রশ্ন যদি না বুঝেন আমাকে আবার বলতে পারেন আমি আপনাকে আবার না না বুঝেছি আমি বুঝেছি আমি ক্লিয়ারলি বুঝেছি আপনাকে বলি বাংলাদেশ আওয়ামী লীগ যদি এই নির্বাচনে আমার বক্তব্যটা হলো বাংলাদেশ আওয়ামী লীগ ব্যতীত বাংলাদেশ কোনো নির্বাচন হয়নি আর যদি হয়েছে সেই নির্বাচনে মশনদে কেউ থাকতে পারেনি আর যদি নির্বাচন হয় আমরা যদি সেই নির্বাচনকে প্রতিহত না করতে পারি বাংলাদেশ আওয়ামী লীগ যদি মাননীয় প্রধানমন্ত্রী মনে করেন যে এদেশের এই নির্বাচনে প্রতিনিধিত্ব করার মতো অবস্থা বাংলাদেশ আওয়ামী লীগের নাই তাহলে প্রশ্নই আসে না এই এই ধরনের কোন নির্বাচনে নিজেকে করানো সেই সাথে বাংলাদেশের প্রত্যেকটি কর্মী সমর্থক বাংলাদেশ আওয়ামী লীগের তাদের সবাইকেই বলবো যে যদি আমরা নির্বাচনে বাংলাদেশ আওয়ামী লীগ উপস্থাপিত হতে না পারে নৌকা মার্কা নিয়ে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার নির্দেশে আপনারা প্রত্যেকেই ভর্তান থেকে বিরত থাকবেন প্রত্যেকেই ভর্তান থেকে বিরত থাকবেন জি এটা আমার আনসার এটা আপনার আনসার কিন্তু এই প্রশ্নটা আপনি আমার লাইভের পরে আমার ভিডিও দেখতে পারেন এখানে আমার নিজের ভয়েস ভিডিও আছে অনেক এই প্রশ্নটা আমাকে সকাল থেকে অনেকে কালকে রাতে থেকে অনেকে বলছিল যে ভাই আপনি এটা নিয়ে ভিডিও করেন সেই প্রশ্নটাই আমি এখন আপনাকে করলাম ভাই আমার উত্তর যেটা পাওয়ার যেটা মানে আশা করেছিলেন সে উত্তরে দিয়েছেন তার মানে আমাকে একজন দর্শক বলছে যদি আওয়ামী লীগ নির্বাচন করতে না দাঁড়ায় তাহলে কি নির্বাচন করবে না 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 আমি উত্তরটা দিইলি উনার এই কথাগুলো বলা দরকার ছিল আমার যে আর্থিক অবস্থা আর বাংলাদেশে নির্বাচন করতে গেলে যে ধরনের আর্থিক সঙ্গতি প্রয়োজন বা আর্থিক সংগতি যদি থাকতো তথাপি আমি এই নির্বাচন কখনো করব না করব না বরঞ্চ শেষ মানুষটা পর্যন্ত যদি আমার কথা বলার সুযোগ দেয় আমি জাতিকে বলবো এই নির্বাচন আসুন আমরা বন্ধ আমরা এই নির্বাচনকে প্রতিহত করব। মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার নির্দেশে এই ধরনের কোনো নির্বাচন আমরা হতে দিব না এই দেশে আমরা এই ধরনের কোনো নির্বাচন হতে দিব না আর সর্বশেষ যদি কিছু নাও পারি তাহলে অন্তত নিজের ব্যক্তিগত জায়গা থেকে সকলের কাছে অনুরোধ থাকবে এই ধরনের প্রহসনমূলক নির্বাচন বাংলাদেশে আর কখনো হবে না আর হতে দেওয়া হবে না সেখানেই আমরা থাকি এবং এটাই আমাদের বক্তব্য এবং এটা আমাদের জাতির কাছে স্টেটমেন্ট দেওয়া যদি কখনো জাতি আমাদেরকে দেখতে পারে সেই ধরনের নির্বাচনে আমরা স্বতন্ত্র প্রার্থী হয়েছি তাহলে জাতির কাছে আমরা আমাদের যে বিচার আমরা জাতির কাছে দিয়ে দিব যে জাতি আমাদেরকে যেভাবে বিচার করলে জাতি খুশি হয় সেইভাবে জাতি আমাদেরকে বিচার করতে পারবে জি ধন্যবাদ ভাইজান আপনার ক্যামেরাটা আবার অফ হয়ে গেছে আপনি একটু চেষ্টা করেন যে ক্যামেরাটা ওপেন করা যায় কিনা সুপ্রিয় দর্শক মন্ডলী আপনারা শুনছিলেন আমাদের সাথে মুবিন ভাইয়ের কথা যে প্রশ্নটা আপনাদের ছিল সেম প্রশ্ন আমার ছিল যে এই মুহূর্তে আওয়ামী লীগে জয়েন করবো বা আওয়ামী লীগে আসবো বলে কি ওনারা আবার অন্য কোনো কিছু হচ্ছে কিনা বা নির্বাচনে দাঁড়াবেন কিনা নির্বাচনে দাঁড়িয়ে ওনারা আমাদের ভোট ব্যাংক ব্যবহার করার চেষ্টা করছে কিনা এই প্রশ্নটা আপনাদেরও যেমন ছিল আমারও ছিল উনি এটা সরাসরি জবাব দিয়েছেন যে আওয়ামী লীগ যদি না থাকে ওনারাও নির্বাচনে আসবেন না এই কথাটা উনি পরিষ্কারভাবে আপনাদের বলেছেন যে উনি স্বতন্ত্র প্রার্থী হবেন না কারণ উইদাউট আওয়ামী উনিও নির্বাচনে যাবেন না আমরা চেষ্টা করছি মুবিন ভাইকে আবার ইয়ে করার জন্য এটা নেটওয়ার্কের কারণে সমস্যা হচ্ছে এবং এই সমস্যা হ্যাঁ এখন আবার পাওয়া গেছে ভাইয়া জি ভাই জি তাহলে মুবিন ভাই যদি মনে করেন এক্সাম্পল যে আওয়ামী লীগ কোনোভাবে ধরেন নির্বাচনের জন্য ইয়ে হলো কিন্তু আপনাকে হয়তো নমিনেশন তো দিতে পারবে না আওয়ামী লীগ তা কারণ ওখানে তো আওয়ামী লীগের অনেক নেতাকর্মী আছে তাহলে কি আপনি মনক্ষুণ্ণ হবেন কিনা আবার কোনটা আমি ওই যে কিছুটা ডিস্টার্বের কারণে প্রশ্নটি আহ শুনতে পারিনি ভাইএম হ্যাঁ আপনার আপনার ভিডিওটাও দেখা যাচ্ছে না আবারও আচ্ছা তাহলে কি এইভাবেই চলুক নাকি এভাবেই চলো কোনো সমস্যা নাই আপনার চেহারা তো দেখি বলেন ভিডিও দেখতে হবে কারণ নাই আপনি ভোকালটা গেলেই হবে হ্যাঁ এই যে ধরেন আওয়ামী লীগ ধরেন